আমি খুবই সাধারণ, না রূপ আছে, না অতিরিক্ত বুদ্ধি, না কাউকে চমকে দেওয়ার মতো কোনো গুণ। তাই হয়তো কেউ কখনো আমায় ভালোবাসেনি। হয়তো কোনো ভিড়ে আমি কারো চোখেই পড়ি না, হয়তো কারো গল্পে আমি কোনো দিন নায়িকা হই না। কিন্তু জানো, এই সাধারণ আমি ভালোবাসলে মন দিয়েই বাসি, আর ভুল করলে চোখ ভিজে যায়, কারো পাশে দাঁড়ালে ছায়া হয়ে থাকি। আমি দামি পোশাকে জ্বলজ্বল করি না, মনের অজান্তে কাউকে কষ্ট দিয়ে ফেললে আমি রাতে ঘুমাতে পারি না। আমি খুবই সাধারণ, তাই হয়তো কেউ আমায় চায় না, কিন্তু যাকে আমি একবার চেয়েছি তাকে ছেড়ে যেতেও পারি না। সবাই যখন অসাধারণের পেছনে ছোটে, তখন কোনো সাধারণ মন নিঃশব্দে কান্না করে।